নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকের তবে কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ছোট্ট করে আমি কিভাবে ঘরে শ্রাবণ মাসে এই প্রথম সোমবারে বাবা ভোলানাথের পুজো করলাম সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই মাসটা দেবাদিদেব মহাদেবের মাস। মনে করা হয় এই মাসে মহাদেবের মাথায় জল ঢাললে মহাদেব ভীষণ সন্তুষ্ট হন। তো আজকের আমি কিভাবে পুজো করলাম, কি অর্পণ করলাম, তার সব কিছুই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, 21শে জুলাই 2025, আর বাংলায় চৌঠা শ্রাবণ 1432। তো চলুন শুরু করা যাক আমি কিভাবে পুজোটা করছি। তো পুজো শুরু করার আগে প্রথমে আমি একটু আচমন করে নেব। কোষাকুষিতে জল নিয়েছি, হাতে একটু জল নিয়ে প্রথমে নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু বলে জলটা বাঁদিকে ফেলে দেবো। এবারে আমি এই মন্ত্রটা বলে পুজোটা শুরু করব। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিপাত যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য আভ্যন্তরীণ সূচি। নমঃ সূচি, নমঃ সূচি, নমঃ সূচি। এখানে নিয়েছি কাঁচা দুধ, গঙ্গা জল। আমি এখানে 3 রকমের গোটা ফল নিয়েছি। আপনারা চাইলে 5 রকম, 7 রকম নিতে পারেন, আর যদি সম্ভব না হয় এক রকম ফল দিয়েও পুজো দিতে পারেন। তো প্রথমেই আমি যেটা করব, পুজো করার আগে আমি একটা পঞ্চামৃত রেডি করে নেব। পঞ্চামৃতটা অবশ্যই নিতে হয়। পঞ্চামৃত না করলেও আপনারা শুধু ঘি মধু দিয়েও বাবাকে স্নান করিয়ে নিতে পারেন। তো আমি এখানে পঞ্চামৃত করার জন্য প্রথমে একটু ঘটিতে করে দুধ নিয়েছি, কাঁচা দুধ নিয়েছি, তারপরে মধু দিলাম, একটু ঘি দিলাম, একটু চিনি দিলাম, দুধ আর দিয়ে দিচ্ছি একটু টক দই। দুধ, দই, ঘি, মধু আর শর্করা বা চিনি, এটা নিয়ে আমি প্রথমে এটাকে ভালো করে গুলে নিলাম। এবারে যেটা করব, বাবা মহাদেবকে আমি নিচে নামিয়ে নিলাম, কারণ আমার একটু বসে পুজো করতে সুবিধা হয়, আর আমার সিংহাসনটা যেহেতু একটু উঁচুতে, তাই আমার দাঁড়িয়ে পুজো করতে কষ্ট হয় বলে আমি নামিয়ে নিলাম। তো বসে পুজোটা করছি দেখুন। তো প্রথমে আমি একটা এরকম পরিষ্কার থালা নিয়েছি, আর এখানে নিয়েছি অশ্বগন্ধা চন্দন। চন্দনটাকে একটু গঙ্গা জল দিয়ে গুলে নিচ্ছি প্রথমেই। চন্দনটাকে গুলে নিয়ে ওই থালার উপরে প্রথমেই আমি ওং চিহ্ন লিখে নিচ্ছি। এই অশ্বগন্ধা চন্দনটা আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যেতে পারেন। তো প্রথমেই আমি থালায় ওং লিখে নিচ্ছি।
আপনারা চাইলে সাদা চন্দন দিয়েও আপনারা এই ওংটা লিখে নিতে পারেন। তো পুজো শুরু করার আগে আমি একটা প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু ভীষণ ভালো। তো ঘি, ধূপ আর প্রদীপটা আমি জ্বালিয়ে নিয়েছি। এবারে দেখুন থালার উপরে আমি একটা বেলপাতা, তার মধ্যে ওই অশ্বগন্ধা চন্দন লাগিয়ে দিয়েছি আর এবারে সেটাই থালার উপরে রেখে দিচ্ছি। শিব বাবাকে ওই বেলপাতার উপর বসিয়েই আমি এবারে স্নান করাবো। তো প্রথমেই আমি যেটা করব, বাবাকে ঘি মাখাবো। আমি কিন্তু পঞ্চামৃত রেডি করে নিয়েছি, তো তার আগেও আমি একটু ঘি মাখিয়ে দিয়েছি। বাবা মহাদেবকে ঘি মাখানো কিন্তু খুবই ভালো। আর এই ঘি মাখালে বলা হয় মনের শান্তি হয়, মানসিক শান্তির জন্য এই ঘিটা মাখানো হয়। আর এদিকে আমি একটু মধু মাখিয়ে নিচ্ছি। মধু মাখালে বলা হয় অন্যদের সঙ্গে যেন মধুর সম্পর্ক তৈরি হয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই বাবা মহাদেবের পুজো করতে পারেন। এই পুজো করা কিন্তু ভীষণ ভালো। তো এবার আমি মধুটা মাখিয়ে দিচ্ছি। এবারে আমি পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করে নিচ্ছি, স্নান করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ, জয় বাবা বিশ্বনাথ। তো এবার আমি পরিষ্কার গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ, জয় বাবা বিশ্বনাথ। তো এবারে আমি ভালো করে স্নান করিয়ে দিয়েছি। এবারে ওই জল থেকে তুলে নিয়ে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। তারপরে বাবাকে সিংহাসনে বসিয়ে দেব। তো এবার আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, তো এটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে জলটা, এটা যেন কোনো মতেই পায়ে না লাগে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর জলটা তুলসী গাছ ছাড়া যে কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। তো এবার আমি বাবাকে সিংহাসনে তুলে দিচ্ছি। যদিও আমার সিংহাসনটা দাঁড়িয়ে পুজো করলে সুবিধা হয়, কিন্তু আমার একটু অসুবিধা হয়, তো আমি তবু তুলে দিলাম। তো এবার এইভাবেই বসে পুজোটা করব। তো অনেকটাই উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি যেটা করব, বাবাকে একটা নতুন পৈতে পরিয়ে দিচ্ছি। তবে প্রত্যেক সোমবার যে নতুন পৈতে দিতে হবে তার কোনো মানে নেই, একটা নতুন পৈতে এনে পরিয়ে দিলেই হবে। এবারে আমি বাবার গলায় আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। তবে আজকের আমি ধুতরা ফুল বাজারে কোথাও পাইনি, তাই আমি ধুতরা ফুলটা দিতে পারছি না। তোমরা চাইলে অবশ্যই যদি পাও তাহলে অবশ্যই কিন্তু এই ফুলটা দিতে পারো।
এবারে আমি বাবাকে চন্দনের তিলক পরিয়ে দেব। এই চন্দনটা দেয়া হয় কারণ বলা হয় স্বামী স্ত্রীর মধ্যে যেন সুসম্পর্ক বজায় থাকে, যেন সম্পর্কটা খুব ভালো মধুর হয়, তার জন্য এই চন্দনটা দেওয়া হয়। তো আমি বাবার মাথায় চন্দনটা পরিয়ে দিলাম। এবারে আমি বাবার মাথায় বেলপাতা দেব। বেলপাতায় অবশ্যই কিন্তু ওই চন্দন একটু লাগিয়ে দিতে হবে। আমি এখানে 7টা বেলপাতা দিচ্ছি। তোমাদের যদি সম্ভব না হয় তোমরা 3টে দিতে পারো, কিংবা একটা বেলপাতাতেও বাবা মহাদেব তুষ্ট হন। আমি আজকে 7টা বেলপাতা দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর এবারে আমি এখানে নীলকণ্ঠ ফুল দিচ্ছি, মানে অপরাজিতা ফুল দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যা ফুল আছে তাই ফুল দিয়েই তোমরা বাবাকে নিবেদন করবে। আমি এখানে অপরাজিতা ফুল দিলাম, একটু গাঁদা ফুল দিলাম, দিয়ে বাবাকে এবার একটু সাজিয়ে নিচ্ছি। তো আমি এখানে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে আমি 7টা দূর্ব রেখেছি, দূর্বটা বাবাকে অর্পণ করব। এই দূর্ব দিলে মনে করা হয় আমাদের আয়ু বৃদ্ধি পায়। তো আমি সব কিছু ভালোভাবে রেডি করে নিয়েছি। এবারে দিচ্ছি এক মুঠো অখণ্ড চাল, আতপ চাল। এই চাল কিন্তু অবশ্যই দিতে হয়। এই চাল দিলে মনে করা হয় আমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে। এবারে দিতে হবে এক মুঠো যব। যব দিতে হবে, যবগুলো কিন্তু যেন একটু খারাপ না থাকে। যব দিলে মনে করা হয় আমাদের সমস্ত দুর্ঘটনার হাত থেকে বাবা রক্ষা করবেন, তার জন্য এই যব দিতে হয়। এবারে আমি বাবার মাথায় জল ঢালবো। তো তার জন্য প্রথমে একটা ঘটিতে জল নিয়েছি, শুদ্ধ গঙ্গা জল নিয়েছি। গঙ্গা জলের মধ্যে সিদ্ধি দিয়েছি। এই সিদ্ধি পাতাটা দেওয়া হয় আমাদের মনের ক্লেশ দূর করার জন্য, মনে যদি কোনো অবসাদ থাকে সেটা দূর করার জন্য এই সিদ্ধি পাতাটা দেওয়া হয়। আর দিয়ে দিচ্ছি একটু অগরু, দিচ্ছি একটু গোলাপ জল, কিছুটা ফুল, একটু চন্দন। এইগুলো দিয়ে বাবার মহাদেবের মাথায় এবারে আমি জলটা ঢালবো। আর এই জলটা ঢালার সময় মন্ত্র বলতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। যদি মন্ত্র বলতে না পারো তাহলে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বললেও হবে। আমি এখানে মন্ত্রটা বলেই বাবার মাথায় জল ঢালছি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
পুজো হয়ে যাওয়ার পর বাবার কাছে দক্ষিণা দিতে হয়। এই দক্ষিণাটা পরে বা কখনো মন্দিরে গিয়ে ঠাকুরমশাইকে দিয়ে দিতে পারো। তো আমি এখানে দক্ষিণাটা দিয়ে দিয়েছি। এবারে ঠাকুরের কিছু গোটা ফল, মিষ্টি যেটা দিতে হয় সেটাই দিচ্ছি। এখানে আমি 3 রকম ফল নিয়েছি, তোমরা চাইলে 5 রকম কিংবা 7 রকম ফলও নিতে পারো। আর অখণ্ড ফল অবশ্যই নিতে হবে। এখানে আমি 4টে সন্দেশ দিয়েছি, সাদা বাতাসা অবশ্যই দিতে হয়, আর পান করার জন্য 1 গ্লাস জল। এবার আমি বাবাকে প্রণাম করব। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়মি চত্নানাং তং গতিং পরমেশ্বর। এবার আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে বলবো, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় মা পার্বতী, জয় মা দুর্গা। এবার আমি বাবাকে আরতি করে নেব। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব, তারপরে ঘিয়ের প্রদীপ, তারপর ধূপ দিয়ে আরতি করে নেব। এবার বাবাকে নিজের মতো করে প্রণাম করে নেব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন।